সভাপতি, সম্পাদক সহ সকল ইউনিয়নের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সকলকে জানাচ্ছি টাঙ্গাইল জেলা বিএনপির পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা সবাই কেমন আছেন? আরো জোরে বলতে হবে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আজকে আমরা মুক্ত পরিবেশে বাস করতে পারছি, অত্যন্ত আমরা বাড়িতে ঘুমাতে পারছি, সেই জন্য পরম রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আজকে ঐতিহাসিক 7ই নভেম্বর বিপ্লব এবং সংহতি দিবস। এই 7ই নভেম্বরের মধ্য দিয়ে সিপাহী জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে জনগণ ক্ষমতায় অধিষ্ঠিত করেছিল। প্রিয় ভাইয়েরা আমার, আজকে এই 7ই নভেম্বরই প্রথম জনসভা এই নারিন্দা ইউনিয়ন থেকেই শুরু হলো। আমরা বলতে চাই প্রিয় ভাইয়েরা আমার, আমরা বলতে চাই আজকে বাংলাদেশ, আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, অনেক রক্তের বিনিময়ে আমরা এই দেশটাকে পেয়েছি। আমরা আজকে এই দেশটাকে গঠন করার জন্য ঐক্যবদ্ধভাবে সকলে কাজ করব। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না প্রিয় ভাইয়েরা আমার। শেখ হাসিনা সীমা লঙ্ঘন করেছিল, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করে না। শেখ হাসিনা বলেছিল, শেখ হাসিনা পালায় না, শেখের বেটি পালায় না, অথচ এবার পালায় নাই, আকাশে উড়াল দিয়েছে। প্রিয় ভাইরা আমার, আজকে এখানে আমি এবং জেলা বিএনপির সভাপতি বেনজির আহমেদ টিটুর নেতৃত্বে শোভা, আমাদের নজরুল ইসলাম শোভা, আমার জেল পার্টনার ভিপি রফিকের নেতৃত্বে আজকে এখানে বিএনপি অন্য যারা দাবি করে তারা দলের লোক না, যারা এটা করে তারা দলের ভালো চায় না। কাজে আপনারা আগামী দিনে বেনজির আহমেদ টিটুর নেতৃত্বে দলকে সুসংগঠিত করে ইনশাল্লাহ আগামী এই কালিহাতী 4 আসনে ধানের শীষের বিজয়কে আপনারা ছিনিয়ে আনবেন। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।